আমার গো, জন্মের গরম পড়ছে। ও ও সহ্যের বাইরে। চাকরি করছি স্টিল মিলে, লোহা গলানের ফার্নেসের গরমও সহ্য করছি। হ্যাঁ, এটা কি শুরু হইল বুঝি না। ও মা, ঘরে গরম, বাইরে গরম, বাতাস গায়ে লাগলে ফোসকা পড়ে। ঘর বাড়ি চেয়ার টেবিল খেতা বালিশ বদনা সব তাতাইয়া রইছে। যাই কই, কি করি, শরীরের শক্তি তো নিঃশেষ। বিজলি আসা যাওয়া করে, হাত ভাঙ্গাটাও ভাঙ্গা, কষ্টের সীমা নাই।
আব্বা, ও আব্বা, আব্বা,
হ্যাঁ হ্যাঁ, কিরে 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 মনে কি হইছে?
আব্বা, ভাই তো ডাব গাছ থেকে পয়রা উপুত হয়ে রইছে।
উপতে রয়েছে কষ কি? ডাব গাছ পাইল কই? আমাগো বাড়ির আশেপাশে তো কোনো ডাব নারিকেলের গাছই নাই।
আহা, সত্য কইতাছি আব্বা, ডাব সহ তারে মাইনসে উদ্ধার করে আনছে। চলেন।
হ্যাঁ হ্যাঁ, কি কথা, এই ঠাডা পড়া রোদের মধ্যে কই যামু আমি? আমার জান বাঁচবো তো?
আপনার এখন বাইরে যাওয়া লাগবে না চাচা, ফজলকে আমরাই নিয়ে এসেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ সহযোগিতা করার জন্য।
হ্যাঁ ফজল আব্বা, ও ফজল, কি হয়েছে আব্বা?
কিছু হয়নি আব্বা, ওই বাজার থেকে ডাব আনতে গেছিলাম, আতকা বুক ধরপড় করে উঠলো, তারপরে দপাত করে মাটিতে পড়ে গেলাম। মাথায় পানি দেওয়ানোর পর হুশ আইছে, তারপরে এই ডাক্তার আপার লগে সবাই মিললে বাড়িতে আনলো।
আচ্ছা থাক থাক ফজল, তোমার আর এখন কথা বলতে হবে না, একটু শরবত খেয়ে বিশ্রাম নাও।
হ, আমি শরবত বানায় আনতেছি।
কিন্তু ডাক্তার আপা, আপনি কেমনে কি
হুম, আপনাদের বাড়িতেই আসছিলাম ফজলের পোয়াতি বউকে দেখতে, তো পথে দেখি।
কি কি কিরে বেকুব, তোরে কে বলছিল এই ঠাডা পড়া রোদের মধ্যে বাজারে যাইতে?
না মানে আব্বা, ওই আপনাকে বউয়ের লেগা এক হালি ডাব যদি।
ডাব ডাব আননের আর সময় পাইলি না এই রোদের মধ্যে।
আহা, ঠিক আছে ঠিক আছে, আরো সকাল সকাল যেতে, সকাল এগারোটার আগে, না হয় বিকাল তিনটার পরে। বেশি জরুরি কাজ ছাড়া বাইরে যাওয়া কমাতে হবে। তারপরে আবার এই কালো রঙের টাইট শার্ট গায়ে।
জি, এইটা আমার পছন্দের রং।
আহা, পছন্দের হলেও কড়া রঙের টাইট পোশাক এই গরমে পরা যাবে না। অতি গরমের অসুস্থতা থেকে বাঁচতে হলে হালকা রঙের ঢিলে ঢালা পোশাক পরতে হবে সবাইকে, এটাই নিয়ম করতে হবে। ওই যে ওই স্লোগানটা তোমরা শোনোনি?
শরবত আমি শুনছি ডাক্তার আপা, গরম যখন চরমে সবাই চলি নিয়মে।
সর্ব
তা সেই নিয়মগুলো কি জানো তো মনি?
কিছু কিছু জানি আপা।
হুম, অতিরিক্ত গরমে অনেক মানুষই অসুস্থ হয়ে পড়ে। গরমজনিত অসুখ যেমন মাথা ঘোরা, বমি, অজ্ঞান হয়ে পড়া, এইসব আর কি। সময় মতো চিকিৎসা না পেয়ে কিছু মৃত্যুর খবরও তো আমরা পাচ্ছি।
বিশেষ কইরা শিশু আর বয়স্করা তো ঝুঁকির মধ্যেই আছে।
হুম, কম বেশি আমরা সবাই আছি। প্রতিবন্ধী, স্নায়বিক রোগী আর গর্ভবতী মায়েরাও ঝুঁকিতে। যাদের খেতে খামারে, রাস্তাঘাটে, ঘরের বাইরে রোজ কাজ করতে হয় তারাও অনেক ঝুঁকিতে। এই যেমন দিনমজুর, রিক্সা ভ্যান চালক, নৌকার মাঝি, জেলে, রাস্তার ট্রাফিক পুলিশ, স্বাস্থ্যকর্মীরা, ফেরিওয়ালা, এক কথায় ঘরের বাইরে যারা কাজ করেন সবারই নিয়মগুলো মেনে চলতে হবে, যাতে গরমের কারণে অসুস্থ হওয়া থেকে আমরা রক্ষা পেতে পারি।
ও আল্লাহ আল্লাহ, বাঁচনের পথটা কি?
নিয়মে চলতে হবে।
হুম, ঠিক বলেছ। ঘর থেকে বের হওয়ার সময় ছাতা, টুপি আর পানি সাথে রাখতে হবে। সম্ভব হলে মাঝে মাঝে ছায়ায় বিশ্রামও নিতে হবে। দরকার হলে দিনে একবারের বেশি গোসল করতে হবে। আর যে কোনো সময় বেশি গরমে যদি কেউ অসুস্থ হয়ে পড়ে এবং কোনো গর্ভবতী মায়ের কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে জরুরি পরামর্শের জন্য মহাপরিচালক স্বাস্থ্য সেবার হটলাইন নাম্বার এক ছয় দুই ছয় তিন, এই নম্বরে ফোন করা যাবে। আমি আবার বলে দিচ্ছি, হটলাইন এক ছয় দুই ছয় তিন, এই নম্বরে ফোন করা যাবে।
সবচেয়ে বড় কথা হইল,
গরম যখন
গরম যখন
গরম যখন চরমে
চরমে সবাই
চরমে সবাই
সবাই
চলি
চলি
চলি নিয়মে।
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 <laughs>